খেলা রে।
আরে কি ভাবালাম আর কি হলো রে ও ওরে দুনিয়া কেমন দিন কয়েকে খেলা।
কত লেনা দেনা বেচা কেনা রে,
আরে কত লেনা দেনা, আরে বেচা কেনা রে। আরে দেখতে দেখতে ভাঙলো
দেখতে দেখতে ভাঙলো চা চারে মেলা রে।
চাঁদে, ওরে দেখতে দেখতে ভাঙলো চাঁদে, আরে মেলা রে দুনিয়া, ওরে দুনিয়া কেমন দিন কয়েকে খেলা।
দুনিয়া শৈশব হতে ভাবলেন কিছুদিন, দিন আমার বাড়ছে রে দিন দিন, ওরে দিন গেলে দিন কমে যায় একদিন।
ওরে শৈশব হতে
শৈশব ভাবলে
ভাবলে কিছুদিন, ওরে দিন আমার ওরে বাড়ছে রে দিন দিন, দিন ফুরালে কমে যায়, কমে যায় একদিন।
বাড়ছে রে
আবার
ফোরাইল এই গোনাধীনের।
আমার ওরে ফোড়াইল,
ওরা গোনা
ওরে গোনা দিন
অট্টহাসে কাল সমনে বেলার, অট্টহাসে কাল সমনে,
অট্ট হাসি হাসে কাল সামনে বেলা রে,
অট্টহাসে কাল সমনে বেলার,
অট্ট হাসি হাসে কাল সামনে বেলা রে।
দুনিয়া
দুনিয়া ওরে দুনিয়া কেবল দিন কয়েকে খেলা।
দিন।
ওরে সামনে তো ওরে বিষম বিপাক, ওরে পালাবার পর খুঁজে পাই না কো এ জ্বালাবো মরমে অধিক।
আরে পাবি না।
সামনে ওরে বিষম বিপাক,
হ্যাঁ,
ওরে পালাবার পর খুঁজে পাই না কো এ জ্বালাবো মরমে অধিক।
এ অধিক
এখন সাধু গুরু ওরে রাতুল চরণ, ওরে এখন ওরে সাধু গুরু
রাতুল
ওরে এখন শেষের দিনে খেলা রে, তো শেষের দিনে খেলা। দুনিয়া দুনিয়া কেবল দিন কয়েকে খেলা।
আমি
ওরে কি ভাবলাম কি হলো রে ভোলা, ওরে দুনিয়া কেমন দিন কয়েক
সময় চলে যায়, দিন চলে যায়, আমি বড় হই না তো, আমি ছোট হয়ে যাই। কে বলেছে আমি বড়? হ্যাঁ, শৈশব হতে ভাবলেম কিছুদিন, দিন আমার বাড়ছে রে দিন দিন, দিন ফোরালে দিন কমে যায় একদিন। আমি একটি দিন করে বড় হচ্ছি আর একদিন করে আমি ছোট হয়ে যাচ্ছি, মৃত্যুর নিকটবর্তী হচ্ছি। তাই সময় যে নাই, হ্যাঁ, বেলা তো ডুবে ডুবার উপক্রম হলো। কানাই রাখালদের বললেন, ভাই রে, দিবা অবসান হলো, বেলা যে ডুবে গেল, ঘরে চলো। ঘর কোনটি? এই যে ঘর করেছি মানিকগঞ্জ শহরে, তিনতলা বাড়ি, পাঁচতলা বাড়ি, সাততলা বাড়ি, এই ঘর করেছি। এই ঘর, এই বাড়ি তো আমার না, এটা বিশ্রামাগার, ওয়েটিং রুম। আমাদের গুরুদেব বিশ্ববর্ণ দার্শনিক ডক্টর মহানামৃতজি বললেন, আরে এই বাড়ি, এটাকে ওয়েটিং রুম বলতে পারো, বিশ্রামাগার। এই সংসারটা একটা বিশ্রাম কক্ষ। কয়েকদিনের জন্য বিশ্রাম করতে এসেছ। ট্রেন আসতে দেরি হবে, দুই ঘন্টা দেরি হবে। কোথায় গেলাম? চলো যাই, স্টেশনে যাই, ওয়েটিং রুমে যাই, বিশ্রামাগারে যাই। গেলাম, কাউকে চিনি না, কাউকে চিনি না। দুই ঘন্টার সময় কিভাবে পার করব? দাদা কোথায় যাবেন, বাড়ি কোথায়? আরম্ভ হয়ে গেল আলোচনা। কথা বলতে বলতে এমন জমে গেল, শেষ পর্যন্ত দুই ঘন্টার মধ্যে কুটুম্বিতা হয়ে গেল। কুটুম্বিতা হয়ে গেল, কত রসের গল্প হয়ে গেল। দুই ঘন্টা যে কোথা দিয়ে চলে গেল টেরই পেলাম না। স্টেশন মাস্টার হুইচেল দিয়ে দিল, ও ভাই ট্রেন কিন্তু এসে গেছে ভাই। তখন কি বললাম, দাদা চললাম, তোমার টিকিট অনুযায়ী তোমার কামরায় যাও, আর আমার টিকিট অনুযায়ী আমি আমার কামরায় চললাম। কুটুম্বিতা শেষ। এই সংসার ক্ষেত্রটাও তেমনি।
কয়েকদিনের জন্য এসে কত কুটুম্বিতা, কত ভালোবাসাবাসি, কোথা দিয়ে যে চলে গেল গোটা দিন, সারা জীবন চলে গেল, বুঝতেই পারলাম না। যখনই ওই পরপারের ডাক একবার এসে যাবে, তখন সব ছেড়ে আমাকে একদিন চলে যেতে হবে।